গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মণ গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গো। ওম নমো নীলাচলে বলরাম সুভদ্রা জগন্নাথে নমো নমঃ। ওম নমো নীলাচলে বলরাম সুভদ্রা জগন্নাথে নমো নমঃ। ভজ গো নিতাই রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा।
জয় গণেশ
जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा।
একদন্ত
दंत दयावंत चार भुजाधारी, माथे पर तिलक सोए मूसे की सवारी। जय गणेश जय गणेश
जय गणेश देवा, माता जाति पार्वती पिता महादेवा।
अंधन को आँख देते कोढ़न को काया, बाजन को पुत्र देते निर्धन को माया। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। हार चढ़े फूल चढ़े और चढ़े मेवा,
का भोग
लगे संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। सूर श्याम शरणाय सफल कीजै सेवा, माता जाकी पार्वती पिता महादेवा। गणपति बप्पा मंगल मूर्ति
মোরিয়া,
मोरिया।
সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। জয় ভগবতী লক্ষ্মী সুসংস্থিতা নমস্তস্যৈ নমো ব্রহ্মণ গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো নীলাচলে বলরাম সুভদ্রা জগন্নাথ নমো নমো। রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Om Namo Radhe Krishna Radhe Krishna.
ज्ञान विज्ञान सहित यज्ञात्वा मोक्ष्यसे शुभात्। श्री भगवान बोले, तुझ दोष दृष्टि रहित भक्त के लिए इस प्र, प्र, विज्ञान सहित ज्ञान को पूर्ण भली भांति कहूंगा, जिसको जानकर तू दुख।
মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করতে হবে, না হলে একাদশীর কোনো ফল। হরে কৃষ্ণ, রাধে রাধে। তাহলে চলুন এ মাসের কার্তিক কৃষ্ণ একাদশীর মানে উৎপন্না একাদশী ব্রতকথা মাহাত্ম্য শ্রবণ করি। শ্রী ভবিষ্যন্তের পুরাণোক্ত শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে সখে, একাদশী তিথি সর্বাপেক্ষা পবিত্র বা শ্রেষ্ঠ ব্রত হইল কেমন করিয়া, কৃপা করিয়া বলুন। তখন শ্রীকৃষ্ণ একটি পুরাণোক্ত আখ্যাকিয়া বলিলেন যে, হে অর্জুন, পুরাণকালে সত্যযুগের মুরার নামে এক দানব ছিল, যে অত্যন্ত অদ্ভুত ও ভীষণ ছিল। দেবগণ সতত তাহাকে ভয় করিতে। এক সময় এই দানব যুদ্ধে ইন্দ্রকে পরাজিত করিয়া স্বর্গরাজ্য দখল করে। তখন ইন্দ্র সর্বশ্রেষ্ঠ শঙ্করের আশ্রয় নেয়। শঙ্কর এবং এই সংকট নিরসনের নিবৃত্তি দেবগণ সহ গরুড় ধ্বজ নারায়ণের সন্নিকটে গমন করেন। দেখিলেন দেখিলেন সলিলের মধ্যে নারায়ণ নিদ্রিত আছেন। তখন শঙ্কর দেবগণের প্রতিনিধি হইয়া তপ করিতে লাগিলেন। ওং নমো দেব দেবায় দেবান্তে সুরবৃন্দ দেবান্তে পুণ্ডরীকাক্ষং ত্রাহি নো মধুসূদন দৈবত্য ভীতা ইমো দেবা মহা মহাসহ সমাগত শরণং তং জগন্নাথ তং কর্তঙ্গ কারক তং মাতা সর্বলোকা লোকাকানং তমেব জগতং পিতা তং স্থিতিতং তৎ পচ্যুতং সংহারকারং সয়াতন্ত দেবনং তস্য শান্তি কর প্রভো। তব ধরাস্তয়াকাশ সর্ববিশ্ব পরাকর। ভগবান দেব বেসনে শরণ শরণ গতবৎসল ত্রাহি ত্রাহি মহাযোগিনী ভীতনং শরণং ভব। দান বৈব নির্যতা দেবং সর্বভ্রষ্টা কৃতা বিভ স্থানভ্রষ্টা জগন্নাথ বিচরন্তি মহীতলে। হে দেব দেব দেব, আপনাকে নমস্কার। সমস্ত দেবতাদের ও দেবতা আপনাকে বন্দনা করেন। দৈতারে হে পুণ্ডরীকাক্ষ, হে মধুসূদন, আমাদিগকে রক্ষা করুন। এই সমস্ত দেবগণ দৈত্য ভয়ে ভীত হইয়া আমার সহিত আপনার নিকট উপস্থিত হইয়াছেন। হে জগন্নাথ, আপনি আশ্রয়, আপনি কর্তা কর্তা, আপনি কারক, আপনি সকল লোকের মাতা ও জগৎ পিতা, আপনি স্থিতি, আপনি উৎপত্তি, আপনি সংহারকার। হে প্রভু, আপনি দেব দেবগণের সহায় এবং শান্তিকারক, আপনি ধরা, আপনি আকাশ, আপনি সমস্ত বিশ্বের উপকারক। হে মহাযোগিনী, রক্ষা করুন, রক্ষা করুন, আপনি একমাত্র আশ্রয়। হে প্রভু, দেব দেবগণকে দানবে জয় করিলে এবং স্বর্গ হইতে পরিভ্রষ্ট ভ্রষ্ট করিলে দেবগণ স্থানভ্রষ্ট হইয়া ভূতলে বিচরণ করিতেছে। হে জগন্নাথ, রক্ষা করুন। ভগবান নারায়ণ সেই দৈত্যের পরিচয় জানিতে চাহিলে তখন ইন্দ্র বলিলেন, হে দেব দেবেশ্বর ভগবান, আপনি ভক্তের অনুগ্রহ গ্রহকারক। পুরাণকালে নারীর সংঘ নামে এক মহাদৈত্য ছিল। এ ব্রহ্মবংশে উৎপন্ন উগ্র প্রকৃতি এবং দেবগণের অনিষ্টকারী। তাহার পুত্রের নাম মূর।
তাহার চন্দ্রাবতী নামে গরীয়সী নগরী আছে।
সেই দুষ্ট মনা সমস্ত বিশ্বকে জয় করিত, দেবগণকে স্বর্গচ্যুত করিয়াছে। সে নিজ শক্তি বলে সমস্ত দেবগণকে শান্তপিত করিতেছে। হে বিষ্ণু, এই দানবকে দমন করিয়া দেবলোককে রক্ষা করুন। প্রভু জনার্দন সেই বাক্য শ্রবণ করিয়া কোপাবিষ্ট চিত্তে কহিলেন, হে দেবরাজ, সেই মহাবল দানবকে বধ করিব। আপনার দেবগণ মিলিত হইয়া সেই চন্দ্রাবতী নগরীকে গমন করুন। দেবগণ ভগবান বিষ্ণুকে অগ্রে করত চন্দ্রাবতী নগরীকে উপস্থিত করিলেন। দেব দেব দানবগণ ভয়ানক অস্ত্র দেবগণকে পীড়িত করিয়া করিয়া ছত্রভঙ্গ করিয়া দিলেন। তখন মূর দৈত্য সসৈন্যে বিষ্ণুকে আক্রমণ করিলেন। ভগবান বিষ্ণু নানাবিধ আয়ুধ হইয়া মূর দৈত্যের সঙ্গে দীর্ঘদিন যুদ্ধ করিলেন, কিন্তু তাহাকে পরাজিত করিতে পারিলেন না। বরং ভগবান বিষ্ণু শান্ত ক্লান্ত হইয়া পড়িলেন। তাই তিনি বদরিকা ধামে এক বিশাল গুহার মধ্যে নিদ্রিত হইলেন। মূর দৈত্য খুঁজিতে খুঁজিতে সেই গুহার মধ্যে নারায়ণকে দর্শন করেই আক্রমণ করিলেন। তখন শ্রীহরির অঙ্গ থেকে উৎপন্ন
এক মহা তেজস্বী কন্যা দিব্য শাস্ত্র লইয়া বস্ত্র লইয়া দৈত্যের সঙ্গে যুদ্ধ প্রবৃত্ত হইলেন। এই ভীষণাকৃতি ব্রজমাতকারিণী কন্যা দর্শনের মূর দৈত্য বিস্ময়ান্বিত হইলেন। উভয় পক্ষে তুমুল যুদ্ধ আরম্ভ হইল।
দীর্ঘকাল যুদ্ধের পর দৈত্যকে রথচ্যুত করিলেন, কিন্তু তাহাতে দৈত্যকে দমন করিতে পারিলেন না।
তখন অতি দার্খণ্ড শক্তিতে দৈত্যকে নিজ পদস্থলে নিপাতিত করিয়া দিব্যাকৃপার দ্বারা মস্তক ছেদন করিলেন। এমন সময় নিদ্রা হইতে জাগৃত হইয়া ভগবান নিহত দৈত্যকে দর্শন করিলেন এবং সম্মুখে করজোড়ে এক অতীব সুন্দরী কন্যাকে দর্শন করিয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন। সুন্দরী কন্যা বলিলেন,
হে ভগবান, এই দুষ্ট অসুর নিদ্রিত আপনাকে হত্যা করিবার জন্য আক্রমণ করিলে।
আমি আপনার অঙ্গ হইতে উৎপন্ন হইয়া এই দুরন্ত পরাক্রান্ত দৈত্যকে নিহত করিয়াছি। তখন ভগবান কহিলেন, হে অঘন্যে, তোমা কর্তক এই দুরাচারী নিহত হইয়া এবং দেবগণ হৃদরাজ্য ফিরিয়া পাওয়ার পরম শান্তি লাভ করিয়াছে, জগতে মঙ্গল হইয়াছে এবং
আমিও ইষ্ট হইয়াছি এ সুব্রতে। তুমি আমার নিকট বর প্রার্থনা করো। দেবতারাও দুর্লভ বর তোমাকে প্রদান করিবে।
কন্যা কহিলেন, হে প্রভু, আপনি আপনি যখন বর দিতে ইচ্ছা করিয়াছেন তখন এই বর দিন যে সমস্ত মহাপাপী আমার এই জন্মদিনে উপবাস পরায়ণ হইবে তাহারা যেন উদ্ধার প্রাপ্ত হয়। এবং শ্রী ভগবান কহিলেন, হে মাতা, একাদশীর দিনে আমার অঙ্গ হইতে তোমার জন্ম হইয়াছে বলিয়া তোমার নাম একাদশী উৎপন্না একাদশী হইল। যাহারা তোমার জন্মদিনে ভক্তির শ্রদ্ধার সহ উপবাস পরায়ণ করিবে তাহারা মহাপাপী হইলেও তোমার কৃপায় পবিত্র জীবন লাভ করিত, ধর্ম ধর্ম ও ধন প্রাপ্ত হইয়া ইহলোককে সুখী হইতে এবং পরকালে মোক্ষ লাভ করিবে। সকল তিথি তোমা আমার প্রিয়, কিন্তু তোমার জন্মহেতু এই উৎপন্না একাদশী অধিক প্রিয় হইল। তোমার জন্মতিথির ব্রতধারীকে সর্বপ্রকার শুভ ফল দানে অঙ্গীকার করিলাম। এই বলিয়া নারায়ণ অন্তর্ধান হইলেন। হে হে পৃথা নন্দা, তোমাকে একাদশী উৎপত্তি মহিমার সবিস্তারে বর্ণনা করিলাম। ইহাতে শুক্ল বা কৃষ্ণ একাদশীর ভেদ নেই, সকল একাদশী সমান প্রভাবযুক্ত। এই কারণে যে কোনো একাদশীতে শ্রদ্ধাপূর্বক বিধি সম্মতভাবে উপ
উপবাস পরায়ণ রাত্রি জাগরণ করত মৎস্য
মত লীলা গুণ কথা শ্রবণ কীর্তান্তে মত পূজা করিয়া ব্রত সমাপন করিলে সর্বকল্যাণ দান করিয়া প্রীতি লাভ করি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভক্তবৃন্দ শুনলেন আজকের উৎপন্না একাদশীর ব্রতকথা পাঠ অবশ্যই শ্রবণ করবেন, সংসারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় হবে, পাপ থেকে মুক্ত পাবেন।
রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকের আমাদের উৎপন্না একাদশীর মাহাত্ম্য ব্রতকথা গীতা পাঠ কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আশা করছি তোমরাও অনেকে একাদশী ব্রত পালন করে, সবাই খুব ভালোভাবে একাদশী ব্রত পালন করো। রাধে রাধে। আমরাও করলাম, সবার শরীর খুব খারাপ, জ্বর প্রচুর, সর্দি কাশি প্রচুর, তার অবস্থায়ও আমরা খুব সুন্দর করে পুজো পাঠ করলাম। তাহলে আজকের মতন বিদায় নিলাম। রাধে রাধে। সবার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে, একটু আশীর্বাদ দেবে। প্রেমসে বলো রাধে রাধে।